তিন বছর পর সুদানের ওমদুরমান শহরে ফিরে এলো উৎসবের আমেজ। অনেকদিন পর তারা আবার রাস্তায় নেমে পালন করছেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। এই উৎসবকে আরবিতে মাউলিদ আল নাবাবি বলা হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের বারো দিন আগে থেকে সুদানে এই উৎসব শুরু হয়। এ সময় মানুষজন একসঙ্গে রাস্তায় গান গায় এবং নাচে। বাজারে বিশেষ ধরনের মিষ্টি তৈরি করে বিক্রি করা হয়। মিষ্টি কারখানার মালিক আওয়াদ হাসান জানান, এই মিষ্টিগুলো এই উৎসবের জন্য বিশেষভাবে বানানো হয়।
احنا بنبدا الشغل ده طبعا
আমরা অনুষ্ঠানের দেড় মাস আগে থেকে আমাদের কাজ শুরু করি। তিল প্রস্তুত ও পরিষ্কার করি, শস্য প্রস্তুত করি, উপকরণ কিনি এবং সরঞ্জাম পরিষ্কার করি, যাতে মাউলিদ আসার সময় আমরা এমন কিছু তৈরি করতে পারি যা মানুষকে সন্তুষ্ট করবে।
تقريبا ب عشرين يوم.
দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বন্ধ হয়ে গিয়েছিল এই সুফি মুসলিম প্রথা, যা মাউলিদ আল নাবাবি নামে পরিচিত। ওমদুরমানের বাসিন্দারা জানিয়েছেন, এবার এই উৎসব ফিরে আসায় তারা সীমাহীন খুশি। তিন বছর ধরে এই দিনের জন্য অপেক্ষা করছেন বলে জানান স্থানীয় বাসিন্দা ওমর দাউ এল বাইদ।
يا الله يا الله،
তিন বছর ধরে আমরা এই দিনের জন্য অপেক্ষা করছি। প্রতিদিন আমরা কামনা করি আমাদের সমস্ত দিন প্রিয় মুস্তফা রাসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উদযাপন হোক। আমরা আল্লাহকে ধন্যবাদ জানাই যিনি আমাদের উপর এই দয়া করেছেন।
الله الذي أنعم علينا بهذه النعمة.
যুদ্ধ বিধ্বস্ত এই শহরে রাস্তায় নেমে আসা মানুষের উচ্ছ্বাস প্রমাণ করে তারা এই ঐতিহ্যবাহী উৎসবের জন্য কতটা অধীর আগ্রহে অপেক্ষা করছিল। তবে রাজধানী খার্তুমে এখন তুলনামূলকভাবে শান্তি ফিরে আসলেও দেশের অন্যান্য অঞ্চলে যুদ্ধ এখনও চলছে। হাজার হাজার বাস্তুচ্যুত মানুষ তাদের বাড়িতে ফিরে এলেও মধ্য কার্দোফান এবং পশ্চিম দারফুরের আল ফাশিরে সেনাবাহিনী ও আর এস এফ এর মধ্যে তীব্র লড়াই এখনও চলছে।